ভাই বিশ টাকা টাকা চল্লিশ টাকা দেন তো।
ভাই আমি নতুন বিয়া করছি।
ভাই আমার বিয়া ঠিক আছে।
ভাই আমার বউ যাইবো গিয়া।
ভাই আমার বিয়া হইবে না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সুন্দর বোন মানে আমার বোন, সুন্দর বাপ মানে আমার ছোট ভাই।
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আরও একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর যদি ভালো নাও থেকে থাকো তাহলে এই ভিডিও দেখলে অবভিয়াসলি তোমাদের মন ভালো হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলি, চলো আমাদের আজকের এই অসাধারণ অস্থির বাঙালি ভিডিও শুরু করি। তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন পরীক্ষার প্রস্তুতি নিতে নিয়ে তার বাবার কাছে ধরা পড়ে, তারপরে আমার বন্ধুর সাথে কি ইতিহাস ঘটে, চলো দেখি।
কিরে বাজান, নতুন বইটা কাটতালতাছস কে? পরীক্ষার পরে তো এই বই আর লাগতো না, এর লাগে কাটতাছি যাতে রাস্তাতে পড়ে পড়ে পরীক্ষাতে যাইতারে। ধর বেটা, লুকানের কি আছে, তোর বয়সে আমিও নকল করে পাশ করছি। তাইলে তো আব্বা আমরা দুই বাপ পুতে একই সূত্রে গাতা। হ্যাঁ আই বাজান, বুকে আই আব্বা গো, মাসে মাসে প্রাইভেটে টিহা দিছি নকল করতে।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার প্রতিবন্ধী বন্ধু ফিউচারে কি কাজ করবে, চলো সেই ইতিহাসটা দেখি।
পড়ালেখা কইরা কেডা কি করতেছে দেখতাছি না, তার চেয়ে এলাকার মধ্যে কারেন্টের কাজ করবো, মাসে পঞ্চাশ চল্লিশ হাজার টাকা ফালামু।
উস্তাদ গো, আপনার লাইন কাম শিখতে শিখতে কতদিন লাগতারে? তাইলে মনে করেন আপনার মতন কাম কইরা মাসে পঞ্চাশ চল্লিশ হাজার টাকা ফালামু।
নরমাল মানুষের মনে করো সাত আট বছর লাগে, আর তুমি যে প্রতিবন্ধী এখনো কক হই পারো না, তোমার না হলে ষোলো সতেরো বছর লাগবো।
এমন কোন কথা আছে যে কারেন্টের কাজ করন লাগবো? যুগালি কাজ করবো, টাকা তো পামু।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধুর প্রেম করার কথা যখন তার বাবা জানতে পারে তখন আমার বন্ধুর সাথে কি ইতিহাস ঘটে, চলো দেখি।
এই কাকা, কেমন পোলা জন্ম দিছেন? আপনার পোলা আমগো এলাকার মান সম্মান নষ্ট করে।
আপনার পোলা আমগো এলাকা তো ওপেন মাইয়ালে ঘুরে মিয়া।
রুমের বুদ্ধি আমার মান সম্মান নষ্ট করতেছস।
আব্বা কথাটা তো শুনবেন, মাইয়ের বাপ নাই, মাইয়ের মাই সিঙ্গেল, আর মাইয়ের একশো কোটি সম্পত্তি আছে, বিয়া করলে সব আপনার নামে। আমার বাপের তো বিচার দাস একদম জুতা দাবি ডামু।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধুর আর ওয়ান ফাইভ নেওয়ার প্ল্যান যখন নষ্ট হয়ে যায় তারপরে আমার বন্ধুর সাথে কি ইতিহাস ঘটে, চলো দেখি।
এই বেটা, তুই আমার মায়ের পিছে পিছে ঘুরস, আমার মায়ের জীবন থেকে তুই সরে জানলে তোর কি লাগবো ক? কাকা একটা আর ওয়ান ফাইভ আর একটা সিক্সটিন প্রো ম্যাক্স দিলে হইবো। যাউরা ভাত খাইতে ভাত পাও না, মিডুরি খাও পুইয়া। যাও আমার মায়ের লই যা।
বউ তো কইছিলা তোমার বাপের হ্যান আছে ত্যান আছে, সামান্য কারণ ভাই দিতে পারে না, তোমার আমার গলা জুড়াই দিছে। আয়ো ভাই তো।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু একজনকে মিষ্টি খাওয়াই, আর মিষ্টি খাওয়ানোর শেষে আমার বন্ধু তাকে যে কথা বলে, চলো আমরাও একটু শুনে আসি।
টাকা পয়সা বেশি হইলে মানুষের দিয়া দে, এভাবে নষ্ট করার কি আছে আমি এটাই বুঝলাম না। মানবতা বলতে তো কিছু
চিল্লাইতেছিস কে রে?
না এটা খা, ঠিক আছে না সবকিছু?
হুম,
পারফেক্ট না?
হুম।
আরে বলিস না, এই মিষ্টিটা কাটাতে মুতে মুতে ফেলায় রাখছে।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু আর বন্ধুর বাপের চিন্তা করার ভিতরে কত পার্থক্য। চলো সেই পার্থক্যটা দেখে আসি।
আরো এক মাস পর পরীক্ষা, এখনই কত চিন্তা করতেছে। কারেন্ট নাই তাও পড়তে বইছে। এই ছেলে একদিন না একদিন আমার নাম উজ্জ্বল করবে। তিন ঘন্টা ধরে কারেন্ট নাই, আমার ফোনটাও সুইচ অফ হয়ে পড়ে আছে। আমার সোনাটা যদি ভুল বুঝি ব্রেকআপ করি লয় তাহলে আমি শেষ।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু তার বাপের কাছে চাইলো একশো টাকা, কিন্তু তার বাপ তাকে দিল পাঁচশো টাকা। তো একশো টাকার জায়গাতে পাঁচশো টাকা কেন দিল, চলো সেই ইতিহাসটা দেখি।
দেখ একশো টাকা লাগবো।
তুই একশো টাকা নিয়ে কিতা করবি? আর তোর আমি কইছি না এই এলাকার খারাপ ছেলে পেলের সাথে ঘোরাফেরা করবি না, তুই অনেক খারাপ হয়ে যাইতাছ গা।
কি আমি খারাপ হয়ে যেতেছি গা? এ আমি এলাকার ফুলাফানে মদ খেলা শেষে, এ আমি এলাকার ফুলাফানে কেজুয়া খেলা শেষে, এ তোমার ফুটতে।
তাইলে বড় একশো টাকা না, তুই পাঁচশো টাকা নে, হ্যাঁ তুই সুরি রসিয়া।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বান্ধবী যখন দোকানে টাকা দিয়ে টাকা নিতে যায় তখন আমার বান্ধবীর সাথে কি ইতিহাস ঘটে, চলো দেখি।
ভাই বিশ টাকা একটা চল্লিশ টাকা দেন তো।
থামেন দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম। এই যে আপনাদের পাবনা পাগলাগারদ থেকে একটা পাগলি বাড়িয়ে গেছে। হ্যাঁ আমি ওকে ধরে রাখছি, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আপু দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, পালান না পালান, দাঁড়ান।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু আর তার বাপের যখন ঝগড়া হয় তখন আমার বন্ধুর বাপ তাকে কি খুশির খবর দেয়। চলো সেই খুশির খবরটা আমরাও একটু শুনে আসি।
এ আব্বা, এটা তুমি কি গেঞ্জি লইছো? তুমি জানো না আমার সাদা গেঞ্জি পছন্দ না? তুমি যতবারই গেঞ্জি আনো বেডিকা গেঞ্জি লই আও।
এই তুই চিলাচিলি একটু কমায় কর, বেশি চিলাচিলি করলে তোরা কিন্তু বিয়া দিয়ে দিমু, পরে দেখ মনে বউ লাগে না চিলাচিলি করস।
খবরদার আব্বা, বাপুদের কাজে কাজের ভিত্তিতে তুমি খুশির সংবাদ দিও না।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন কেউ আমার বন্ধুদের চোর ধরতে দেয় তখন আমার বন্ধুরা কিভাবে চোর ধরে। চলো সেই চোর ধরার ভিডিওটা দেখি।
এই খবর পাওয়া গেছে প্রতিদিন কারা জানি সুইমিং পুলে মুতে, পরে যারা ধরাই দিতে পারবো তাগর লেগে সুইমিং পুলে এক মাস ফ্রি।
এ লের ধরাইবো, আমি তো এই জায়গায় আজকে মুতছি।
আমি তো আজকে দুইবার মুতছি। আরে বেটা আমি তো প্রতিদিনই তিন চার বার করে মুতি। আরে বেটা আমি তো প্রতিদিনই তিন চার বার করে মুতি।
দেখছেন ভাই, এ হালাই প্রতিদিন মুতে ধরে নরে।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু তার জিএফ এর মেহেন্দির ওপরে কিভাবে পানি ঢেলে দিল। চলো দেখি।
কি করো বাবু? ওই যে কালকে কোরবানি না, তাই আমি আমার গরুটারে খাওয়াইতে যাইতেছি। তুমি কি করো বাবু? আমি সুন্দর করে হাতের নখগুলা কাটলাম, কালকে ঈদ না, তাই এখন মেহেদি দিব। মেহেদি দিয়ে আলাপ কি, কালকে তো ভুঁড়ি পরিষ্কার করতে হইব।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু ওয়াইফাই আলাদের কিভাবে বাস দিল। চলো সেই বাস দেওয়ার ইতিহাসটা দেখি।
এই নেন ভাই, আপনার ওটা ঠিক করে দিছি, এখন ঝড় বৃষ্টি তো বন্ধ হবে না।
ভাই বলছিলাম যে ওই যে নতুন স্টারলিংক আইছে না, ওইটা নিমু, আপনার ওয়াইফাই লাইন খুললা লইয়া যান।
ও আচ্ছা ভাই। হ্যাঁ ভাই আমি নতুন বিয়া করছি।
ভাই আমার বিয়া ঠিক আছে।
ভাই আমার বউ যাইবো গিয়া।
ভাই আমার বিয়া হইবে না ভাই।
ভাই তিনশো এমবিবিএস দিন ভাই।
ভাই চারশো এমবিবিএস দিন ভাই।
ভাই মাসে পাঁচশো টাকা দিয়েন খালি।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আচ্ছা বন্ধুর ভাই আমার ভাই হলে বন্ধুর বাপ আমার ছোট ভাই কিভাবে, চলো দেখি।
বন্ধুর ভাই মানে আমার ভাই, বন্ধুর বোন মানে আমার বোন, বন্ধুর বাপ মানে আমার ছোট ভাই।
তুই নেক্সট টাইম আর আমার কল দিবি।
হ্যাঁ ভাই এদিকে আয় মামা, আরেক লাইন আছে হুইনা যা।
कैसा लगा मेरा मजाक?